Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার বিপি ভ্লগস চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজ হচ্ছে সরস্বতী পুজো, সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজ হচ্ছে সোমবার, আমাদের এখানে পুজো, তাই জন্য সকাল থেকে সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, স্নান করেও চলে এসেছি। এখন সাড়ে সাতটা বাজে, এখন হচ্ছে রেডি হবো অঞ্জলি দিতে যাওয়ার জন্য। চলো আজকে সারাদিন ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো দেখতে থাকো।
এখন চলে এসেছি আলমারি থেকে একটা শাড়ি বার করে নিতে। আগে থেকে যেহেতু কোনো কিছু সিলেক্ট করে রাখিনি, তো কী পরবো একটু ভাবছিলাম। তারপরে ভাবলাম যে সরস্বতী পুজো একটু হলুদ পরলেই ভালো হয়, তো হলুদ শাড়ি বার করে নিয়ে তার সঙ্গে সেট করে লাল ব্লাউজ পরে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদের কার কার এমন হয় বলো তো, কোথাও ঠিক বাড়াতে গেলে তখন চুল কীরকম বাঁধবো সেটাই হচ্ছে মানে চিন্তায় পড়ে যায়। অথচ বাড়িতে থাকলে নর্মাল একটা মাথা বেঁধে নিলে কত সুন্দর লাগে, আর কোথাও বাড়াতে গেলে তো প্রবলেম আর প্রবলেম হয়। আমার তো এমন হয়, তোমাদের কার কার হয় কমেন্টে জানিও। আর আমি যেহেতু অন্য কোনো মাথা বাঁধি না, সবসময় খোঁপা করে চলে যাই। আর আজ ভাবলাম যে একটু চুলে মানে বান তৈরি করে চারদিকে একটু ফুল লাগাবো, তাই জন্য এখন চুলটা হচ্ছে বেঁধে নিচ্ছি। আর আমি তেমন কোনো মাথা বাঁধতে পারি না, এইটা শুধু পারি। ওই বিয়ের সময় যে চুলে দেওয়ার ওই যে খোঁপা তৈরি করা দিয়েছিল সেটা দিয়ে হচ্ছে এখন একটা খোঁপা তৈরি করে নিচ্ছি। তোমরা দেখো কত সহজে আমি এটা বানিয়ে নিচ্ছি, তোমরা দেখেও করতে পারবে। আমার মতন যাদের এরকম পাতলা চুল, ভাবো যে খোঁপা ঠিক মতন হবে না, এইভাবে তোমরা বানাতেও পারো। তাই জন্য আমি তোমাদের সঙ্গে কিভাবে হচ্ছে চুলটা বেঁধেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। খুব নিট অ্যান্ড ক্লিন একটা খোঁপা করেছিলাম আর তাতে ফুল লাগিয়েছিলাম। আর আমার বাড়ি থেকে যেহেতু ফুল মার্কেট অনেকটা দূরে, এতটা দূরে গিয়ে আনা সম্ভব নয়, তাই জন্য বাড়িতে তো গাঁদা ফুল আছে, আর সরস্বতী পুজোর সময় গাঁদা ফুল তো চলেই, তাই জন্য ভাবলাম যে গাঁদা ফুল দিয়ে একটা মালা তৈরি করে আর খোঁপায় লাগাই, দেখতেও সুন্দর লাগবে। আর হলুদ শাড়ি পরেছি, তাই জন্য আগের দিন রাত থেকে আর গাঁদা ফুল দিয়ে আর একটা মালা তৈরি করে রেখেছিলাম খোঁপায় দেওয়ার জন্য। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো কত সহজে আর তাড়াতাড়ি আমি একটা খোঁপা তৈরি করে নিলাম। আর যেহেতু রবিবার থেকে পঞ্চমী লেগেছে, অনেক জায়গায় তো সরস্বতী পুজো হয়ে গিয়েছে, আমাদের এখানে সোমবার, তাড়াতাড়ি হচ্ছে ছেড়ে যাবে, সকাল সকাল ওই জন্য রেডি হয়ে যেতে বলেছে অঞ্জলি দেওয়ার জন্য। তাই জন্য আমি তাড়াতাড়ি করে বাড়ির পুজোটা আগে সেরে নিয়েছি, সকাল থেকে কাজ সেরে নেওয়ার পর এখন হচ্ছে রেডি হয়ে গিয়েছি, আর অল্প একটু বাকি আছে রেডি হতে, আর রেডি হলেই আমি চলে যাব। দেখো কথা বলতে বলতে খোঁপাটা বানিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর দেখতে লাগছে। আমার তো নিজের ভীষণ পছন্দ হয়েছিল, আর সবাইও বলছিল ভীষণ ভালোও লাগছে। আর ওই যে পিন হয় চুলে লাগানোর যে কাঁটা পিনগুলো, সেগুলো দিয়ে আর চারদিকে চারদিকে একটু সেট করে নিচ্ছি যাতে মালাটা খুলে না পড়ে যায়। দেখো পুরোপুরি এখন রেডি হয়ে গিয়েছি, আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা সরস্বতী পুজোয় কোথায় কোথায় ঘুরলে, কেমন আনন্দ করলে আমাকে কমেন্ট করে জানিও। আগের বছর তো আমরা হচ্ছে ও বাড়িতে ছিল তখন অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, বলতে গেলে প্রায় সম আমাদের এখানে সমস্ত স্কুল ঘুরেছিলাম।
এখন হচ্ছে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। এবার হচ্ছে যাব হচ্ছে অঞ্জলি দিতে। আগে বাড়ির পুজোটা সেরে নিয়েছি। আর আমাকে কেমন লাগছে তোমরা হচ্ছে আমাকে কমেন্ট করে জানিও। পুরো ফাইনাল লুকটা একটু পরে দেখাচ্ছি, এখন ক্যামেরা ধরার কেউ নেই।
মাধ্যমে তোমাদের বিনম্র ভক্তি ও প্রণাম। তোমরা জানো যে পঞ্চমী তিথি নটা উনষাট মিনিট পর্যন্ত রয়েছে, তাই আমাদের ঘটোত্তোলন প্রক্রিয়া এখনই শুরু।
স্কুলে এসে দেখি যে এখানে অঞ্জলি এখনও শুরু হয়নি, আর তখন হচ্ছে ঘর তোলা হচ্ছে। বেশ ভালোই লাগলো এসে এগুলো দেখতে পেলাম। যখন স্কুলে পড়তাম তখন তো আর এগুলো দেখার সুযোগ হতো না, তখন শুধু সেজে গুজে ঘুরে বেড়ানো মজা করতাম। তো বলতে বলতে আমাদের এখানে অঞ্জলি দেওয়া কমপ্লিট। এবারে হচ্ছে আমরা বাড়ি ফিরবো। এখন লাস্টের প্রসাদ নেবো বলে আমরা দাঁড়িয়ে আছি, আর সেকেন্ড ব্যাচের পুষ্পাঞ্জলি হবে। বলতে বলতে আমরা এখানে প্রসাদও পেয়ে গেছি। আর অঞ্জলির পরে একটু প্রসাদ খেয়ে নিলাম। খাওয়ার পর দেখলাম যে এখানে দ্বিতীয় ব্যাচের হচ্ছে অঞ্জলি শুরু হয়ে গেছে, যে কজন হচ্ছে বাকি ছিল। এবারে হচ্ছে বাড়ি ফেরার পালা। গিয়ে আবার বাড়িতে আজকের খিচুড়ি বানাবো, বেগুন ভাজা চাটনি বানাবো। মামনি হয়তো অপেক্ষা করছে। হ্যাঁ, অঞ্জলি দেওয়ার পর আমরা হচ্ছে একটু ফুচকা খেয়ে নিয়েছি। ফুচকা খাওয়ার পর আইসক্রিম, তারপরে ঝালমুড়ি নিয়ে এবারে ফিরছি বাড়ির দিকে। এখন হচ্ছে অঞ্জলি দেওয়া শেষ, আর অর্ধেক জনকে খুঁজে পাইনি, যে কজনকে পেয়েছি সে কজনকে নিয়ে হচ্ছে এখন চলে আসছি, ভিতর রাস্তা দিয়ে আসছি। আর আজকের যেহেতু পূজার দিন, তো মেন রোডে প্রচুর পরিমাণে হচ্ছে ভিড় হবে। বলতে বলতে বাড়ি চলে এসেছি, মামনির সঙ্গে একটু ফটো তুলে নিলাম। তারপর মামনি এখানে হচ্ছে সমস্ত কিছু আমাকে বার করে দিয়েছে, সেগুলো আমি কেটে নিয়ে রেডি করে দিয়েছি খিচুড়ি করার জন্য। ভেবেছিলাম আগের দিন থাকতে কেটে রাখবো, তারপরে ভাবলাম অল্প করে বানাবো, ঠিক আছে অঞ্জলি দিয়ে তাড়াতাড়ি চলে এসে সমস্ত কিছু করে নেব।
ঘষে ঘষে আলু ছাড়ানো
তো এখানটায় মামনি হচ্ছে বাদ বাকি আনাজগুলো হচ্ছে আমাকে ধুয়ে দিচ্ছিলো, যেহেতু বেলা হয়ে গেছে তাড়াতাড়ি করে করব।
লে আমি পনিরটা ছাড়িয়ে নিচ্ছি।
চলো তোমরা দেখতে থাকো।
না আর আলু না, এত আলু কি হবে?
তাড়াতাড়ি করে এখানটায় হচ্ছে বেগুন ভাজা করে নিয়েছি, একটাই বেগুন ভেজেছি যেহেতু তিনজন খাবো, আর চাটনি করে নিয়েছি। আর সমস্ত হচ্ছে সবজিগুলো আগেই ভেজে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে খিচুড়ি হচ্ছে চাল আর ডালটা হচ্ছে ফুটছে, এরপর সবজি দিয়ে আর মশলাগুলো একটু মানে রেডি করে আর ফোড়ন দিয়ে দিলেই রেডি। বলতে বলতে এখানটায় খিচুড়ি ফুটছে, মামনি আর বাবু দুজনে মিলে হচ্ছে খিচুড়ি নিয়ে নিয়ে যাচ্ছে আর খাচ্ছে। আর এখানটায় লাস্টে আমি সমস্ত কিছু করার পর এখানটায় খিচুড়ি, বেগুন ভাজা, চাটনি নিয়ে বসে গিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।